তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের সুর, তুমি কান্না জমা মুখ, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের ভাষায় থাকি মা।
বেটুন, হাত ধুয়ে নিয়ে এসো। হ্যাপি বার্থডে টু, কেকটা দাঁড়া। কত সুন্দর কেক, হ্যাঁ, কি দারুণ কালার। বেটুন, এটা কি কেক বলে দাও তো? Bento cake.
Hello everyone, আমি সোনাই, এখানে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে।
দেখি এখন সবাই মিলে দাঁড়িয়ে যাও, ফটো তুলে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটুন ব্যাগটা।
6th November 2025, আমার মায়ের শুভ জন্মদিন। তো আপনারা এতক্ষণ ভিডিও ক্লিপ দেখলেন যে আমরা মাকে একটা ছোট্ট করে বার্থডের সারপ্রাইজ দিয়েছিলাম, ছোট একটা বেন্টো কেক নিয়ে এসে।
বেটুন দেখি, ফটোটা তুলে নি। বেটুন, আমার বেটুন কাটছে। বেটুন, এদিকে দেখো।
তো এবারে হবে মায়ের কেক কাটিং। সেদিন আমরা সকালেই কেক কাটিং করে নিয়েছিলাম, তার কারণ সেদিন মায়ের জন্মদিন ছিল, আমাদের খুশির দিন।
বেটুন নাও।
সেই সঙ্গে আমার বর সেদিনকে এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে বেরোবে আর একটু পরে লাঞ্চ করে, তাই আমরা সকালেই কেক কাটিং করে নিলাম।
Birthday to you, happy birthday to you, happy birthday to you, মা, হ্যাপি বার্থডে টু।
বর চলে যাবে গুজরাট, তো সেই জন্য আমার মায়েরও একটু মন খারাপ, কিন্তু মন খারাপ করলে চলবে না। প্রত্যেকবারে যেমন ধুমধাম করে আয়োজন করি, এবারেও একটা ছোট্ট বেন্টো কেক নিয়ে এসেছিলাম এবং সঙ্গে একটা ক্যাডবেরি সেলিব্রেশন। তো আমরা তখন সবাই মিলে কেক কাটিং করে আনন্দ করলাম। বাপি সেই সময় অফিসের কোনো কাজের জন্য বাইরে ছিল, তাই সেই সময় সবাইকে একসঙ্গে পাওয়া গেল না। এখানে তো দেখতেই পাচ্ছেন কেক কাটার পরে মাকে আমার বর খাইয়ে দিল কেক, তারপরে বেটুন খাইয়ে দিয়েছে, এক এক করে আমি বা আমার ভাই সবাই খাইয়ে দিয়েছি, কিছু ফটো তুলে নিয়েছি।
এই সাইডে ঠিক করে দাও। হুম, ঠিক আছে।
এই যে কেকের ক্রিম লাগিয়ে নিয়েছে আমার বেটুন, ওর মুখে র্যাবিট হয়ে গেছে একটা, আমার মাকেও লাগিয়ে দিয়েছে। ও এসব বিষয় নিয়ে আনন্দ করতে ভীষণ ভীষণই ভালোবাসে। সে সঙ্গে বলছে বেলুন কেন আনোনি, পার্টি প্রপার কেন আনোনি। তো যাই হোক, আমরা সত্যি ভুলে গেছিলাম, মন খারাপ যেহেতু বর চলে যাবে তার জন্যেই। তো তখন সকালে পায়েসটা তো বানিয়ে উঠতে পারিনি, তো সন্ধেবেলায় এয়ারপোর্ট থেকে আসার পরে মন সবারই খারাপ, কিন্তু না, জন্মদিনে পায়েস তো বানাতেই হবে। এই যে জন্মদিনে পায়েস বানিয়ে বেটুনের উপর থালাবাটি গ্লাসে একটু পায়েস মিষ্টি সাজিয়ে দিলাম। পায়েসটা বানাতে বেটুন আমাকে একটু হেল্প করেছে, সে সময় ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তখন আমার বাপি ছিল সন্ধ্যাবেলায়, ভাইও কোনো কাজের জন্য বাইরে ছিল, তাই সে সময় নেই। এই যে মায়ের বার্থডে সেলিব্রেট করতে আমার বেটুনি পায়েস খাইয়ে দিচ্ছে, বলছে আমি পুরো বাটি পায়েস খাইয়ে দেবো। আমি আমার সোনা দিদুনকে, ও তো সোনা দিদুন বলে, পায়েস খাইয়ে দিচ্ছে, এক একে করে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারপরে এই তো কিশমিশি দিচ্ছে, ফটো তুলে দিচ্ছে, মানে ছোট্ট বাচ্চার মতো ট্রিট করে সোনা দিদুনকে, ভীষণই ভালোবাসে।
তো সবাই মিলে এই যে আমিও একটু মাকে পায়েস খাইয়ে দিচ্ছি, তো আমার হাত ধরে খাইয়ে দিবে না, আমি খাইয়ে দেবো সবটাই, এই করে করে ওই পুরোটা খাইয়েছে। সে সময় মা সব মিষ্টি খেতে পারেনি, একটু তুলে রেখেছিল পরে। তো মন খারাপের ভিতরেই আমরা এই ছোট্ট আয়োজন করে আনন্দ করলাম। আর এই যে সামনে একটা পোকো মোবাইল আছে, সেটা আমি আর আমার বর মাকে গিফট করলাম এই বছরের জন্মদিনে। তো ভিডিওর মাধ্যমেই বলতে চাই, মাকে এমনিতেও বলি, মা তোমাকে আমরা ভীষণ ভীষণ ভীষণই ভালোবাসি। তুমি যে আমাদের জন্য কি সেটা আমরা বলে বোঝাতে পারবো না। আমার বেটুনের জন্য তুমি সোনা দিদুন, ও কতটা ভালোবাসে তোমাদেরকে, তোমাকে, বাপিকে, সবাইকে। তো তার মধ্যেও এই জানাই I love you so so very much মা। তুমি সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, যেরকম তুমি সবসময় থেকে এসেছো। এবং মন খারাপ একদমই করবে না, এইভাবে এগিয়ে যেতে হবে। আবার আমরা এভাবেই সেলিব্রেট করছি, করব, করতে থাকবো। দূরে চলে গেলেও, আমি দূরে চলে গেলেও কী আছে, জন্মদিন তোমার ঠিকই সেলিব্রেট করব আমরা ভালো করে। মন খারাপ করবে না, খুবই ভালোভাবে থাকবে, সুস্থভাবে থাকবে, আনন্দে থাকবে। এই নিয়েই আমাদের জীবন, এই নিয়ে আমাদের চলে যেতে হবে। তো এই ব্লগের মাধ্যমে একটু শেয়ার করলাম। সেদিন মাকে সাজিয়ে গুছিয়ে একটু খাবারও বানিয়ে দিই, তো সেদিন তো সময় করে উঠতে পারিনি, কিন্তু সেটাও আমি নেক্সট একদিন অ্যারেঞ্জমেন্ট করব, সেটারও ব্লগ আপনাদেরকে তুলে ধরে দেখাবো কোনো একদিন। কিছু ব্লগ আমার পেন্ডিং থেকে গেছিলো, সময় পাচ্ছিলাম না দিতে, তাই এই মায়ের জন্মদিনের ভিডিওটা আমি খুবই early, as early as soon possible আমি আপলোড করব। সবাই দেখবে, কেমন লাগছে জানাবে। এই নিয়ে আমাদের হাসি খুশি পরিবার আনন্দে ভরে উঠুক, মেতে উঠুক, এই সবাই আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।